মুখের ভালোবাসা দেখাও, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো, সরল মনটা নিয়া কেন নিষ্ঠুর খেলা খেলো? আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো, ওরে সরল মনটা নিয়া কেন নিষ্ঠুর খেলা খেলো? বিষ খাওয়াইয়া মারো মোরে, আর জ্বালাতন কইরো না। বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। নাইবা যদি বাসো ভালো, কেন আশা দাও? মিছা শুধু আশা দিয়া হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাসো ভালো, ওরে কেন আশা দাও? মিছা আশা দিয়া বন্ধু হৃদয়টা পোড়াও। মিষ্টি মিষ্টি কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। ওরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না।